রাষ্ট্রপতি হিসেবে বিচারপতি সায়েমের শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে আমি তাড়াতাড়ি আর্মি হেডকোয়ার্টারে চলে আসি। সেখানে এসে আমি আমার অধীনস্থ অফিসারদের সঙ্গে সার্বিক পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা করি। বস্তুতপক্ষে ৩ থেকে ৬ নভেম্বর পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না বললেই চলে। আর্মিতেও দৈনন্দিন কোনো কাজকর্ম চলছিল না। আর্মি হেডকোয়ার্টারে অচলাবস্থা বিরাজ করছিল। পুরো সেনানিবাসের পরিবেশ ছিল অস্বাভাবিক এবং থমথমে। কেউ কোনো কাজকর্ম করছিল না। সবাই এখানে সেখানে জটলা পাকিয়ে আলাপ আলোচনা করেই সময় কাটায়। আলোচনা শেষে অফিস থেকে সবাই চলে যাওয়ার পর আমার দীর্ঘদিনের ব্যক্তিগত সহকারী সুবেদার আলিমুদ্দিন আমাকে একটা বাংলা প্রচারপত্র দেখান। ওই প্রচারপত্র সেনানিবাসে প্রচুর পরিমাণে বিলি করা হয়েছে বলেও আমাকে জানান। প্রচারপত্রটি বিপ্লবী সৈনিক সংস্থার নামে ছাপানো হয় এবং উত্তেজক ভাষায় বিভিন্ন দাবি উত্থাপন করা হয়। উল্লেখযোগ্য দাবির মধ্যে ছিল সেনাবাহিনীতে কোনো অফিসার থাকবে না, কেননা অফিসারগণ সৈনিকদের তাদের নিজ ক্ষমতা লাভের প্রয়াসে ব্যবহার করে। এছাড়া অফিসারদের জন্য ব্যাটম্যান প্রথা বন্ধ করতে হবে ইত্যাদি ইত্যাদি। এই প্রচারপত্রটি অবসরপ্রাপ্ত সৈনিকরা বিলি করেছে বলে আমাকে জানানো হয়। বিকেলে আমি বাসায় ফিরে আসি। শারীরিক দুর্বলতা ও ক্লান্তিবশত আমি আর বাড়ি থেকে বের হইনি। হঠাৎ মধ্যরাতের পর চারদিকে গোলাগুলির আওয়াজ শুনি। গোলাগুলি প্রথমে শুরু হয় বর্তমানে এয়ারপোর্ট রোডের পাশে অবস্থিত অর্ডিন্যান্স ডিপো থেকে, এরপর গ্যারিসন মসজিদের পাশে অবস্থিত সিগন্যাল ইউনিট থেকে। আমি উঠেই ইউনিফর্ম পরি এবং বাইরে যেতে চাইলে আমার গার্ডরা আমাকে রাতের অন্ধকারে গোলাগুলির মধ্যে বাইরে যেতে নিষেধ করে এবং বাসাতেই থাকতে অনুরোধ করে। এর মধ্যে হঠাৎ করে আমার বাসার টেলিফোন বেজে ওঠে, যা গত কয়েকদিন যাবৎ বিচ্ছিন্ন ছিল। সিগন্যাল সেন্টার থেকে ফোন করে আমাকে জানানো হয় যে খালেদ মোশাররফের বিরুদ্ধে পাল্টা অভ্যুত্থান আরম্ভ হয়েছে। এরপর আমি বাড়ির বারান্দা থেকে দেখতে পেলাম কিছু কালো পোশাক, কিছু খাকি এবং বেসামরিক পোশাকে সজ্জিত শখানেকের মতো লোকের ওপরের দিকে গুলি ছুটতে ছুটতে জিয়াউর রহমান জিন্দাবাদ ধ্বনি দিয়ে জেনারেল জিয়ার বাড়িতে ঢুকছে। জিয়াকে তার বাড়ির বন্দিদশা থেকে উদ্ধার করে পাশেই দ্বিতীয় ফিল্ড আর্টিলারি ইউনিটে নিয়ে যেতে দেখলাম। জিয়া তখন সাদা পায়জামা পাঞ্জাবি পরিহিত ছিলেন। একটু পরে আবার আমার টেলিফোন বেজে ওঠে। এবার চতুর্থ ইস্টবেঙ্গল রেজিমেন্টের CO lieutenant colonel Aminul Haque আমাকে জানান, ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের বিরুদ্ধে পাল্টা অভ্যুত্থান শুরু হয়েছে। ৩রা নভেম্বরের কুর পর আমিনুল হককে চতুর্থ বেঙ্গলের অধিনায়কের পদ থেকে সরিয়ে নিয়ে আর্মি হেডকোয়ার্টারে অ্যাটাচ করা হয়। এদিকে অভ্যুত্থানের গতি প্রকৃতি ভালোভাবে বুঝতে পারছিলাম না, কোথায় কী ঘটছে তাও জানা সম্ভব হচ্ছিল না। ভোরবেলায় বাড়িতে ৩-৪ জন লোক প্রবেশ করতে চেষ্টা করে। প্রহরীরা তাদেরকে গেটে বাধা দেয়। তারা বলেন, জিয়ার বাড়ি সংলগ্ন দ্বিতীয় ফিল্ড আর্টিলারি ইউনিটে আমাকে যাওয়ার জন্য জেনারেল জিয়া খবর পাঠিয়েছেন।
এরপর বেসামরিক পোশাকে চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের লেফটেন্যান্ট মুনির আমার বাসায় আসে। সে আমাকে বিস্তারিত তথ্য জানায় এবং আমাকে বলে জিয়া সত্তর দ্বিতীয় ফিল্ড আর্টিলারি ইউনিটে যাওয়ার জন্য বলেছেন। সে আরও জানায় ব্রিগেডিয়ার মীর শওকত আলীকে নিয়ে আসার জন্য আর্মি ভিআইপি রুমেও লোক পাঠানো হয়েছে। ব্রিগেডিয়ার শওকত যশোর থেকে ঢাকায় এসেছিলেন মেজর জেনারেল খালেদ মোশাররফ সম্প্রতি যে সভা আহ্বান করেছিলেন তাতে অংশ নেওয়ার জন্য। পরে শুনেছি মীর শওকত যে ভিআইপি রুমে ছিলেন সেখানেও সৈনিকরা গুলি চালায়। তিনি সেখান থেকে বের হয়ে পাশেই তৎকালীন মেজর জেনারেল এরশাদের বাসায় আশ্রয় নেন। সেখান থেকে মেজর মহিউদ্দিন তাকে নিয়ে আসে। রেডিও স্টেশনে যাওয়ার জন্য তাহেরের অনুরোধ। আমি ইউনিফর্ম পরে লাঠিতে ভর দিয়ে হেঁটে হেঁটে দ্বিতীয় ফিল্ড আর্টিলারি ইউনিটে পৌঁছাই। দ্বিতীয় ফিল্ড আর্টিলারি ছিল আমার বাসা ও জিয়ার বাসা থেকে কয়েকশো গজ দূরে, বর্তমান শহীদ সরণির পাশেই। সেখানে গিয়ে দেখি হুলস্থুল অবস্থা। অফিসের ছোট্ট একটা কামরায় জিয়া বসেছিলেন। কর্নেল আমিনুল হক ও দ্বিতীয় ফিল্ড আর্টিলারি ইউনিটের সুবেদার মেজর আনিস ও কয়েকজন অফিসার সেখানে ছিলেন। একটু পরে একটি বেসামরিক জিপে করে দুই তিনজন লোকসহ অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল তাহের সেখানে এসে উপস্থিত হন। লেফটেন্যান্ট কর্নেল তাহের মঞ্জুর ও জিয়াউদ্দিনের সঙ্গে আগস্ট মাসে পাকিস্তান থেকে পালিয়ে এসে স্বাধীনতা যুদ্ধে জিয়ার অধীনে যোগদান করেন। পরে তিনি সেক্টর কমান্ডার হন এবং এক পর্যায়ে যুদ্ধে আহত হন। দেশ স্বাধীন হওয়ার পর কিছুদিন আর্মিতে ছিলেন এবং অবসর নেওয়ার পর ওই সময় অভ্যন্তরীণ নৌপরিবহন সংস্থায় চাকরি করতেন। এসে তিনি জিয়াকে রেডিও স্টেশনে যাওয়ার জন্য অনুরোধ করেন। আমার জিয়াকে রেডিও স্টেশনে যেতে বারণ করি। এ সময় লেফটেন্যান্ট কর্নেল আমিনুল হক ও তাহেরের সঙ্গে ঝগড়া বেঁধে যায়। এক পর্যায়ে আমিনুল হক তাহেরকে বলেন, আপনারা তো ভারতের বিটিএম। ফলে তাহের রাগান্বিত হয়ে সেখান থেকে চলে যান। পরে রেডিওতে প্রচারের জন্য জিয়ার ছোট একটা বক্তৃতা টেপ করে পাঠানো হয়। তখনও সেখানে ইউনিফর্ম ছাড়া বেসামরিক পোশাকে কিছু অফিসার উপস্থিত ছিলেন। এদের অনেককেই বিপ্লবী সৈনিক সংস্থার লোকজন বাড়ি থেকে ধরে এনে নিয়ে আসে। আমি মনে করি এরকম পরিস্থিতিতে আর্মি অফিসারদের ইউনিফর্ম ছাড়া বেসামরিক পোশাকে থাকা ঠিক নয়, কেননা বাস্তবে দেখা গেছে সামরিক অভ্যুত্থান বা বিশৃঙ্খলার সময় হতাহত অফিসারদের অধিকাংশই বেসামরিক পোশাক পরিহিত ছিলেন। উদাহরণস্বরূপ বলা যায়, ১৫ আগস্টের নৃশংস হত্যাকাণ্ডের সময় sheikh mujib এর সামরিক সচিব ড্রেসিং গাউন পরা অবস্থায় নিহত হন। তখন তিনি ওই পোশাকেই গাড়ি চালিয়ে ধানমন্ডির ৩২ নং বাড়ির দিকে যাচ্ছিলেন। এছাড়া ৭ তারিখের সিপাহী অভ্যুত্থানে হতাহত আর্মি অফিসারগণের অধিকাংশই বেসামরিক পোশাকে ছিলেন। সংকটকালীন সময়ে সেনাবাহিনীর অফিসারদের বেসামরিক পোশাকে থাকার প্রবণতা দেখা যেত, যা মোটেই বাঞ্ছনীয় নয়। সকালে খবর আসে major general Khaled Mosharraf, colonel Huda এবং লেফটেন্যান্ট কর্নেল হায়দারকে শেরেবাংলা নগরে অবস্থিত ১০ বেঙ্গল রেজিমেন্টে হত্যা করা হয়েছে। লেফটেন্যান্ট কর্নেল হায়দার স্বাধীনতা যুদ্ধের সময় খালেদ মোশাররফের অধীনে যুদ্ধ করেন। ৩ তারিখের অভ্যুত্থানের পর তিনি চট্টগ্রাম থেকে ঢাকায় চলে আসেন। Major general Khaled Mosharraf, colonel Haider এবং কর্নেল হুদা প্রমুখ ৭ই নভেম্বর বঙ্গভবনে ছিলেন এবং পাল্টা অভ্যুত্থান শুরু হয়েছে শুনে সেখান থেকে বেরিয়ে যান।
পথিমধ্যে তারা কোথাও ইউনিফর্ম বদল করে বেসামরিক পোশাকে শেরেবাংলা নগরে অবস্থিত ১০ ইস্ট বেঙ্গল রেজিমেন্টে উপস্থিত হন। এই রেজিমেন্ট কর্নেল হুদার অধীনে রংপুরে ছিল এবং ৩রা নভেম্বর অভ্যুত্থানের পর খালেদ মোশাররফ এই ইউনিটটিকে ঢাকায় নিয়ে আসেন। তখন পর্যন্ত ঢাকা ব্রিগেডের কমান্ডার কর্নেল সাফাত জামিলের খবর পাওয়া যায়নি। পরে অবশ্য খবর আসে কর্নেল সাফাত জামিল বঙ্গভবনের দেয়াল টপকানোর সময় পায়ে ব্যথা পান এবং আহত অবস্থায় ঢাকার অদূরে আত্মগোপন করে আছেন। এই খবরের পর আমি তার সঠিক অবস্থান নির্ণয় করে নিরাপত্তার ব্যবস্থা দিয়ে অ্যাম্বুলেন্সে করে তাকে ঢাকায় এনে সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তির ব্যবস্থা করি। এর মধ্যেই খবর আসে যে শহরে আরও কয়েকজন আর্মি অফিসারকে হত্যা করা হয়েছে। দ্বিতীয় ফিল্ড আর্টিলারি থেকে বেরিয়ে জেনারেল জিয়া এবং ব্রিগেডিয়ার মীর শওকত আর্মি হেডকোয়ার্টারে যায়। আর্মি হেডকোয়ার্টারে আলাপ আলোচনায় ঠিক করা হয় অভ্যুত্থানকারীদের উদ্দেশ্যে সেনাপ্রধানের বক্তব্য রাখবেন। তবে সিদ্ধান্ত নেওয়া হয় সেনাপ্রধান বক্তব্য রাখার পূর্বে অভ্যুত্থানকারীদের নিয়ন্ত্রণে আনতে হবে। এই পর্যায়ে সেনাপ্রধান এবং ব্রিগেডিয়ার মীর শওকত আমাকে বললেন, যেহেতু আমি অনেকদিন থেকে ঢাকায় আছি এবং ঢাকা ব্রিগেডের কমান্ডার ছিলাম এবং বর্তমানে অ্যাডজুটেন্ট জেনারেল, সেহেতু এই দায়িত্ব আমাকে দেওয়া হচ্ছে তাদের সংগঠিত করার কাজে। তাদের সংগঠিত করার ব্যাপারে আমার মধ্যে অনেক সংশয় এবং অনিশ্চয়তা ছিল, কারণ তারা হয়তো অনেক দাবি উত্থাপন করবে এবং তাদের বুঝিয়ে শান্ত করা কষ্টকর হবে। যা হোক, আমি দ্বিতীয় field artillery, army MP unit ও আর্মি হেডকোয়ার্টারের সুবেদার মেজরদের খবর দিলাম যে অপরাহ্নে সেনা মিলনায়তনে আমি সৈনিকদের দাবি দেওয়া নিয়ে বক্তব্য রাখব। সে অনুযায়ী বিভিন্ন ইউনিটের জেসিও এবং এনসিও সহ তাদের প্রতিনিধিদের সেনা মিলনায়তনে উপস্থিত থাকার ব্যবস্থা করতে বলি। তবে তখন বেশিরভাগ অফিসার সিপাহীদের অভ্যুত্থানের কারণে আর্মি হেডকোয়ার্টারে উপস্থিত ছিলেন না। পরে মিলিটারি পুলিশ ইউনিটের ক্যাপ্টেন মোসাদ্দেক, যিনি একজন উদ্যোগী এবং কর্তব্যপরায়ণ অফিসার, তাকে নিয়ে আমি সেনা মিলনায়তনে যাই। সেখানে গিয়ে দেখি কিছু সৈন্য অস্ত্র ও গোলাবারুদ নিয়ে মিলনায়তনে উপস্থিত হয়েছে। আমি তাদের অস্ত্র বাইরে রেখে আসতে নির্দেশ দেই। এই নির্দেশের মাধ্যমে আমি মূলত তাদের পরীক্ষা করছিলাম যে তারা আমার কথা আদৌ শুনবে কিনা। জিয়া আমাকে সেখানে পাঠিয়েছেন তাদের মানসিক অবস্থা যাচাই ও শান্ত করার জন্য, যাতে পরে তিনি এসে বক্তৃতা দিতে পারেন। যা হোক, তারা অস্ত্র ও গোলাবারুদ বাইরে রেখে আসার পর আমি আমার বক্তব্য শুরু করি। বিপ্লবীরা তাদের পক্ষ থেকে বিভিন্ন দাবি উত্থাপন করে। আমি জানাই, আর্মি শৃঙ্খলা, নিয়ম কানুন ইত্যাদি তড়িঘড়ি করে বদলানো সম্ভব নয়। আমি আরও বলি, উচ্ছৃঙ্খলতার জন্য দেশ আজ ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন। যা হোক, আলোচনা শেষে আমি তাদের জানাই কিছুক্ষণ পর সেনাপ্রধান জিয়া এসে তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
এখানে একটি বিষয় উল্লেখ করতে হয়, ৭ই নভেম্বরের সৈনিকদের সঙ্গে বেসামরিক প্রশাসনের তৃতীয় থেকে চতুর্থ শ্রেণীর কিছু সরকারি কর্মচারীও যোগ করার চেষ্টা করে। তারাও বেসামরিক প্রশাসনে তাদের ঊর্ধ্বতন অফিসারদের বিরুদ্ধে অভ্যুত্থান করার চেষ্টা করছিল। ফলে কিছু কর্মরত অফিসার এবং অবসরপ্রাপ্ত সৈনিক তাদের সঙ্গে সেনানিবাসের বাইরে চলেও গিয়েছিল। কিন্তু সেনানিবাসের পরিস্থিতি আয়ত্তে আসার পরই বাইরে তারা আর তেমন কোনো উচ্ছৃঙ্খলতা করার সাহস পায়নি। আজও ভাবলে গা শিউরে ওঠে যে ঢাকা সেনানিবাসের সৈনিকরা যদি সেদিন নিয়ন্ত্রণে আনা না যেত, তাহলে সারা দেশে সামরিক বেসামরিক পর্যায়ে একটি নেতৃত্বহীন ভয়াবহ উচ্ছৃঙ্খল শ্রেণী সংগ্রাম শুরু হয়ে যেত। সৈনিকদের সেদিনের স্লোগানই ছিল, সিপাহী সিপাহী ভাই ভাই অফিসারের রক্ত চাই, সিপাহী জনতা ভাই ভাই অফিসারদের রক্ত চাই। আর্মি হেডকোয়ার্টারে আমি খবর পাঠানোর পর জেনারেল জিয়া এসে উপস্থিত হন। তখনও পরিস্থিতি কিছুটা অশান্ত ছিল। জিয়া তাদের শান্ত করতে চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হয়ে এক পর্যায়ে তার কোমরে আর্মি বেল্ট খুলে মাটিতে ছুড়ে দেন এবং বলেন, এত দাবি দাওয়া ওঠালে আমি আর আর্মি চিফ থাকতে চাই না। পরে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। বক্তৃতা শেষে আমরা সবাই আর্মি হেডকোয়ার্টারে ফেরত যাই। এরপর ঠিক করা হয় ঢাকার বাইরে থেকে কিছু পদাতিক সৈন্য এনে ঢাকা সেনানিবাসে উচ্ছৃঙ্খল সৈন্যদের আয়ত্তে আনা ও সার্বিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। সে অনুযায়ী যশোর থেকে কিছু পদাতিক সৈন্য এনে বিভিন্ন স্থানে নিরাপত্তার কাজে মোতায়েন করা হয়। ৭ই নভেম্বরের অভ্যুত্থানে artillery, lancer, armour, signal, ordnance ও সাপ্লাই কোরের বেশিরভাগ সৈন্য জড়িত ছিল। ঢাকায় অবস্থিত পদাতিক বাহিনীর সৈন্যরা এই অভ্যুত্থানে তেমন কোনো সাড়া দেয়নি, আবার প্রতিরোধও করেনি। এর কারণ ৩রা নভেম্বরের অভ্যুত্থানে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ ও কর্নেল জামিল ঢাকা ব্রিগেডে পদাতিক বাহিনীকে ব্যবহার করেন, কিন্তু সেই অভ্যুত্থানে সৈনিকদের তেমন কোনো সমর্থন ছিল না। শুধু আদেশের কারণে বাধ্য হয়ে হয়তো তারা অভ্যুত্থানে অংশ নিয়েছিল, যা আমি আগেও বর্ণনা করেছি। এখানে আরেকটি কথা বলতে হয়, অভ্যুত্থানের পরপরই রেডিওতে জিয়ার একটি রেকর্ড ভাষণ প্রচার করা হয়। এছাড়া তিনি কয়েকজন অফিসারকে নিয়ে সাহসের সঙ্গে দ্রুতই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। ঢাকা ও অন্যান্য সেনানিবাসে ৭ তারিখের সিপাহী বিদ্রোহের প্রভাব খুব ধীরে ধীরে প্রশমিত হতে থাকে, কিন্তু তখনও সেনাবাহিনীর শৃঙ্খলা অত্যন্ত নাজুক এবং অধিকাংশ অফিসার দ্বিধাগ্রস্ত ছিলেন। কিন্তু বিভিন্ন পদবীর সৈন্যগণ আস্তে আস্তে নিয়ন্ত্রণের মধ্যে আসে। এদিকে এই বিদ্রোহের সময় সংঘটিত বিভিন্ন ঘটনা, বিশেষ করে অফিসার হত্যাকাণ্ডের জন্য দোষী ব্যক্তিদের বিচার করার জন্য আমি অ্যাডজুটেন্ট জেনারেল হিসেবে সেনাপ্রধানকে বলি, কিন্তু তিনি এতে উৎসাহী ছিলেন না। অপরদিকে তৎকালীন ব্রিগেডিয়ার মীর শওকত আলী যশোর সেনানিবাসে ফেরত না গিয়ে ঢাকায় একটা ডিভিশন গঠন করে তাকে ডিভিশন কমান্ডার হিসেবে নিয়োগের জন্য সেনাপ্রধান জিয়াকে অনুরোধ করেন এবং চাপ দিতে থাকেন।
আমি এর ঘোর বিরোধিতা করি এবং বলি যে একটি করে ডিভিশন গঠন করা ঠিক হবে না, করলে সব স্থানে একসঙ্গে ডিভিশন করা উচিত। শেষ পর্যন্ত ঢাকায় নবম ডিভিশন নাম দিয়ে একটা ডিভিশন করা হলো এবং ব্রিগেডিয়ার শওকতকে মেজর জেনারেল পদে পদোন্নতি দিয়ে ডিভিশন কমান্ডার করা হলো। তৎকালীন ব্রিগেডিয়ার মঞ্জুর ১৯৭৩ সাল থেকে নয়াদিল্লিতে বাংলাদেশ দূতাবাসের সামরিক উপদেষ্টা হিসেবে নিয়োজিত ছিলেন। তাকে বদলি করে ঢাকায় এনে আর্মি হেডকোয়ার্টারে সিজিএস করা হলো। খালেদ মোশাররফের মৃত্যুর পর থেকে মঞ্জুর আসার আগ পর্যন্ত মীর শওকত অস্থায়ীভাবে সিজিএসের কাজ করেন। এদিকে আমার পায়ের গ্রাফটিংয়ের চামড়া শক্ত হয়ে খসে যাচ্ছিল। উরু থেকে এই চামড়া নিয়ে পায়ে লাগানো হয়। তা শক্ত হয়ে যাওয়ায় পায়ের পাতা নাড়ানো কষ্টকর হয়ে পড়ে। ডিসেম্বরের প্রথম দিকে একদিন আমি খুব অসুস্থ হয়ে পড়লে সেনাপ্রধান জিয়া আমাকে দেখতে বাড়িতে আসেন। আমি তাকে জানাই যে আমার স্ত্রীর চাচা বিলাতের ম্যানচেস্টারের ডাক্তার, তিনি সত্বর আমাকে সেখানে যাওয়ার জন্য বলেছেন। আমি সেনাপ্রধানের কাছে ৩ মাসের ছুটির জন্য বলি। তিনি তৎক্ষণাৎ কিছু বলেননি। পরদিন জানান আমাকে লন্ডন বাংলাদেশ মিশনে কয়েক মাসের জন্য অস্থায়ীভাবে কাউন্সিলর পদে পাঠাবেন, যাতে সেখানে আমার পায়ের চিকিৎসা করাও সম্ভব হয়। কয়েকদিন পর আমাকে সেনাবাহিনী থেকে প্রেষণে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা দপ্তরের কাউন্সিলর পদে লন্ডন দূতাবাসে নিয়োগ দেওয়া হয়। ১৯৭৫ সালের ৩১শে ডিসেম্বর আমি ও আমার স্ত্রী ৪ মাসের কন্যা সন্তানকে নিয়ে লন্ডনের পথে ঢাকা ত্যাগ করি। লন্ডন পৌঁছে প্রথম দুদিন আমি ব্যক্তিগত কাজকর্ম এবং পারিবারিক ঝামেলা মেটাতে ব্যস্ত ছিলাম। এরপর বাংলাদেশ দূতাবাসে উপস্থিত হই। সরকার পরিবর্তনের প্রেক্ষাপটে সেখানেও তখন অস্থিতিশীল পরিবেশ কাজ করছিল। তখন লন্ডনে হাইকমিশনার ছিলেন ময়মনসিংহের আওয়ামী লীগ নেতা সৈয়দ আব্দুস সুলতান। প্রেস কাউন্সিলর ছিলেন স্বাধীন বাংলা বেতারের চরমপত্র খ্যাত এম.আর. আক্তার মুকুল এবং জাতীয় নিরাপত্তা গোয়েন্দার পদে পুলিশ বাহিনীর কাউন্সিলর নুরুল মোমেন মিহির। এরা সবাই আওয়ামী লীগপন্থী ছিলেন বলে সবার প্রবল ধারণা ছিল। নুরুল মোমেনের বিরুদ্ধে ব্রিটেনে বসবাসরত বাঙালিদের সঙ্গে দুর্ব্যবহারের প্রচুর অভিযোগ ছিল। অনর্থক অনেক বাঙালির নাগরিকত্ব হরণ ও কালো তালিকা ভুক্তিকরণের ব্যাপারেও তার বিরুদ্ধে অভিযোগ ছিল। তাই sheikh mujib হত্যাকাণ্ডের পর একদল ক্ষুব্ধ বাঙালি দূতাবাসে বসে তার উপর হামলা করে এবং আসবাবপত্র ভাঙচুর করে। এদের সঙ্গে ধস্তাধস্তিতে নুরুল মোমেন মিহির আহত হন। ক্ষুব্ধ বাঙালিদের সেদিন ওইসব কার্যকলাপ ব্রিটিশ টেলিভিশনেও প্রচার করা হয়েছিল। মোশতাক সরকার ক্ষমতাসীন হওয়ার পর লন্ডনস্থ বাংলাদেশ দূতাবাসের হাই কমিশনার, প্রেস কাউন্সিলর ও কাউন্সিলর নুরুল মোমেনকে দেশে বদলি করা হয়। তৎকালীন ক্ষমতাসীন সরকারের ধারণা ছিল এরা হয়তো রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করে বিদেশি থেকে যাবেন, দেশে প্রত্যাবর্তন করবেন না। হাইকমিশনার সৈয়দ সুলতানের সঙ্গে আমার পরিচয় মুক্তিযুদ্ধের সময় ময়মনসিংহে। তিনি আমাকে দেখে খুশি হলেন। আমি তাকে দেশে ফিরে যাওয়ার জন্য উৎসাহিত করি। পরবর্তী সময় তিনি ঠিকই দেশে ফিরে যান। নুরুল মোমেন ও এম.আর. আক্তার মুকুলকেও দেশে চলে যেতে বলি এবং তাদের আশ্বাস দিই যে সরকার দেশে তাদের চাকরিতে বহাল রাখবেন। কিছুদিন পর উভয়ই দেশে ফিরে যান এবং তৎকালীন সরকার তাদের চাকরিতে বহাল রেখেছিলেন। মূলত তাদের ব্যাপারে জিয়ার সঙ্গে আমার বিস্তারিত আলোচনা হয়। আমি তাদের রাষ্ট্রীয়ভাবে হয়রানি বা নাজেহাল না করার জন্য জিয়াকে অনুরোধ করি। জিয়া আমাকে এ ব্যাপারে আশ্বস্ত করলে আমি তাদের দেশে যেতে উৎসাহিত করি।
সৈয়দ আব্দুস সুলতানের পর হাইকমিশনার নিযুক্ত হন প্যারিসে বাংলাদেশের রাষ্ট্রদূত আবুল ফাতাহ। তিনি পাকিস্তান পররাষ্ট্র সার্ভিসের অফিসার ছিলেন। অনেকে ধারণা করতেন তিনি খন্দকার মোশতাকের প্রিয়ভাজনদের একজন। স্বাধীনতার সময় থেকে তিনি ইরাকে পাকিস্তানের রাষ্ট্রদূত ছিলেন। পরে বাংলাদেশের পক্ষে আনুগত্য প্রকাশ করেন। আমার কাছে তাকে দূতাবাসে কাজকর্মে তেমন উৎসাহী মনে হতো না। সচরাচর রুটিন কাজ ছাড়া অন্যান্য বিষয়ে তিনি মনোযোগ দিতেন না। পরে তাকে আলজেরিয়ায় বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে বদলি করা হয়। তার ধারণা ছিল ওই বদলি আমার বিরূপ প্রতিবেদনের জন্যই হয়েছিল। তার ধারণা আংশিক সত্য ছিল।